ভিডিওটিতে দেখা যায়, চট্টগ্রামে এক রেস্তোরাঁয় প্রকাশ্যে চাঁদা চাইতে এসে রেস্তোরাঁয় উপস্থিত জনতার গণধোলাইয়ের শিকার হন এক চাঁদাবাজ। চাঁদা চাইতে আসার এক পর্যায়ে আশেপাশে থাকা মানুষজন তাকে মারধর শুরু করে টেনে হিঁচড়ে রেস্তোরাঁর বাইরে নিয়ে যায়। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর অবনতির কারণে ছিনতাই, ডাকাতি, ধর্ষণ চরম আকার ধারণ করেছে। এভাবে দিন দিন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে থাকলে দেশের সার্বিক পরিস্থিতি ভেঙে পড়বে, সাথে মানুষের জীবন সম্পদ হুমকির মুখে পড়বে। যৌথ বাহিনীর ব্যাপক অভিযানের পরেও থামছে না এসব অপরাধ, বরঞ্চ দিন দিন বেড়েই চলেছে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও ও নিউজ পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।